এই মিষ্টিটা ছোটবেলা থেকে আমার এত প্রিয়, কি বলবো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো গুটি Sandesh বা সাগরদানা Sandesh. আমার খুব ভালো করে মনে আছে, আমরা বলতাম বকের ডিম। আর ছোট বলে একটা দুইটা নয়, মুঠো ভরে নিতাম আর ইচ্ছে মতো মুখে দিয়ে খেতাম। আর এর স্বাদের কথা কি বলবো, একদম ময়রাকেও হার মানাবে আজকের আমার এই গুটি Sandesh. এজন্য চুলে একটা প্যান বসিয়ে প্রথমেই 3 টেবিল চামচ পরিমাণ ময়দা খুব ভালোভাবে অল্প আঁচে ভেজে নিব। খেয়াল রাখবেন ময়দাটা যেন ভাজা হয় কিন্তু পুড়ে না যায়। নামিয়ে নিব আর একই প্যানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ গরুর দুধ। চাইলে যে কোনো ফুল ক্রিম প্যাকেটজাত দুধও ব্যবহার করতে পারেন। এবার দুধটা কিছুটা গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে গেলে খানিকক্ষণ জাল দিয়ে নিব। আর যে পর্যায়ে দেখবেন দুধটা কিছুটা ঘন হয়ে আসতে শুরু করেছে, ঠিক সে পর্যায়ে দিয়ে দিব মিষ্টির জন্য 1 কাপ পরিমাণ চিনি। এবার আবারও নেড়েচেড়ে জাল দিয়ে নেওয়ার পালা। নাড়তে নাড়তে আরও 5-6 মিনিট বাদে যখন দেখবেন দুধটা আরও কিছুটা ঘন হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন ঘিটা যেন খাঁটি হয়, তাহলে এর ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। এবার শুধু নেড়ে চেড়ে ভালোভাবে সন্দেশের মিশ্রণটাকে ঘন করে নেওয়ার পালা। যে পর্যায়ে দেখবেন তলানিতে কিছুটা ধরে যাচ্ছে, ঠিক সে পর্যায়ে দিয়ে দিব আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই Sandesh বানানোর পুরো প্রসেসটাতে কিন্তু অবশ্যই হাত চালাতে হবে। হাত না চালালে দেখবেন নিচে লেগে রংটাই নষ্ট হয়ে যাবে। আর দেখুন সন্দেশটার পাক কিন্তু হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে সেই প্যানে রেখে দিব খানিকটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এ পর্যায়ে দিয়ে দিব সেই আগে থেকে ভেজে তুলে রাখা ময়দা। এর সাথে দিয়ে দিব আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি আর ময়দার মিশ্রণটা একসাথে মাখিয়ে নিয়ে এবার জাল দেওয়া সন্দেশের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। আর সন্দেশের মিশ্রণটা এ পর্যায়ে কিন্তু ভীষণ গরম, কাজটা একটু সাবধানেই করে নিতে হবে। এবার অল্প পরিমাণে ডো নিয়ে হাত দিয়ে মাখিয়ে এরকম একটু তালুতে ঘুরিয়ে নিলেই দেখুন পাখির ডিম তৈরি, I mean গুটি Sandesh তৈরি। এবার একে একে সবগুলো তৈরি করে নিব। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এখনই কিন্তু ভেবে বসবেন না এই সন্দেশটা তৈরি। এর টেক্সচার এবং আসল ফ্লেভার পেতে হলে অপেক্ষা করতে হবে কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা। এভাবে একটা পাতলা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। আর এই তো 10 ঘন্টা বাদে দেখুন সন্দেশের টেক্সচারটাই কিন্তু পরিবর্তিত হয়ে গিয়েছে। তখন নরম ছিল, এখন কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে এসেছে। আবার শক্ত মানে ধরে নেবেন না যে একদম আঠালো আর চিউই হয়েছে, না মোটেও না। এই সন্দেশটা খেতে যে এত মজার হয় আপনাদেরকে কি বলবো, যদি না খান তাহলে বুঝতে পারবেন না। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, আর যা মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার করা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।